হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বিনীতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলায় একটু মর্নিং মর্নিং চলে এসেছি। মর্নিং না, রোদ উঠে গেছে দেখো ঝলমলিয়ে। তো এসছি, তো বৃষ্টি হয়েছিল, তার মধ্যে আবার এখন রোদও চলছে, তাও জল দিচ্ছি। আর আমাদের কাছে এখন এতগুলো আমের মধ্যে একটাই আম এবছর হয়েছে, মানে দাঁড়িয়েছে। হয়েছিল প্রায় দশ পনেরোটা আম, কিন্তু তার মধ্যে সব রোদ রোদ আর তাপে সব ঝরে পড়ে গিয়ে এই একটাই আম অবশিষ্ট আছে। তা আমি তোমাদেরকে এটা দেখালাম, এটা দেখানো হয়নি এর আগে, হ্যাঁ, কেননা বুঝতেই পারিনি যে একটাই অবশিষ্ট আছে, এতদিনে বড় হয়েছে তাই তোমাদের দেখালাম। তো দুষ্টুকে বললাম, দুষ্টু একটু ছাদে এসেছিস যখন ফুলটা পেরে নে, ফুল তো অনেক ফুটেছে। তো দুষ্টু এখন ফুল পাচ্ছে। দুষ্টু আবার গাছে ফুল রাখতে বেশি ভালোবাসে, বলে সব ফুল পেরে নেবো তো গাছে ভালো লাগবে না ছাদে দেখতে। আমি বললাম না, ফুল তো কি বলবো, ফুল ঠাকুরের চরণে আমার মনে হয় বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন যাব এবার নিচে, রোদ চরম, দুষ্টু ফুল পেরে নিচে নামুক, আমি যাব একটু নিচে। আর এই দেখো আমরা মানে আমি একটু তোমাদেরকে একটু দাদার ঘরটা দেখাই। দাদার ঘরে কি হয়েছিল, দুষ্টু ধূপ ধুনা দেখাতে দেখাতে এমন জোরে হাত ঘুরিয়ে ধূপ দেখিয়েছে যে ধূপের আগুনটা পড়ে গেছিলো দাদার ঘরে খাটে, বিছানাপত্র মানে তোষক গদি সব পুড়ে গেছিলো। তাই মা গোটা ঘরকে আবার ভালো করে মানে কি বলবো ধুয়ে পরিষ্কার করে খাট খাটেও অনেকটা পুড়ে গেছিলো, সব খুলে টুলে এখন রেখেছে। আর এই দেখো দাদার ঘরের পাশে যে করবলি গাছটা রয়েছে ওইখানে না মানে কি বলবো, এই গাছটায় আগে অনেক ফুল ফুটতো, কিন্তু গাছটাকে আবার মাঝখানে ঝাড়া হয়েছিল, কেটে ফেলা হয়েছিল, দিয়ে গাছ বেরিয়ে আবার ডাল বেরিয়েছে, কিন্তু এখন আর ফুল ফুটছে না। তো চলো এখন আমি যাব নিচে, দুষ্টু কী করছে দেখি, ফুল পাড়া নিশ্চয়ই এতক্ষণ হয়ে গেছে।
দুষ্টু দেখ না প্যান দিয়েছে, ওটা খেয়ে নিস। অন্ধকার ঘরে বসে আছি ভূতের মতন। অন্ধকার করে দেবো তোকে? আমাদেরকে তাকা, গ্যাস হচ্ছে না, সকালবেলা প্যান্ডি খেয়ে নিস। এই দেখে নেব রাখা।
খাবো না, একবার হয়েছে ঠিক আছে, চোদ্দবার কে খায়?
চোদ্দ বার খেতে বলিনি আমি, একটা করে রোজ সকালে খেয়ে নিবি খালি পেটে, দেখবি গ্যাস ঠিক হয়ে যাবে। তুই যে বলছিলিস মাথা ঘুরছে, ওই বলি যে মাথা ঘুরছে, একভাবে ঘরের ভিতরে বসে থাকবে, খাবার দাবার হজম হবে? থাক, তোকে আর খেতে হবে না।
এই বললো সকালবেলায় মাথা ঘুরছে, প্রাইভেট যেতে পারিনি, দাঁত মাজতে মাজতে শরীর খারাপ করছে, আর ঘরের ভিতর অন্ধকারে বসে আছে চুপচাপ। ঠাকুর এসছে, সরি আসছে, এসছে বলছে, ঠাকুর আসবে। আজ থেকে মেলা শুরু বোধ হয়, প্রায় সব বসে গেছে জানিস।
তো দুষ্টুর তো সকালবেলায় প্রাইভেট যেতে পারেনি, কারণ ওর মাথা ঘুরছিল, গরম যা পড়েছে না, খাবার দাবার কিছু হজম হচ্ছে না, রাত্রিবেলায় লাইন দু তিনবার করে যাচ্ছে, ওর খুব কষ্ট হচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে। তো যাই হোক দুষ্টুকে কোনো রকম বললাম ফুলটা পেরে নিয়ে আয়, এসে এসে ফ্যানের তলায় বসে গেছে, জানলা দরজা সব বন্ধ করে দিয়েছে। তা আমি ভাবলাম একটু বেলের শরবত করে নিই, বেলের শরবতটা খেলে একটু ভালো লাগবে। অনেক শরবতই খাওয়া হচ্ছে, ছাতুর শরবত, লেবুর শরবত, হ্যাঁ দইয়ের শরবত। এই গরমে কোনো কিছু আর মানে কী বলবো বাগ মানছে না, খুব কষ্ট হচ্ছে, বৃষ্টির খুবই প্রয়োজন। তো যাই হোক যাবো দোকানে, কাজকর্ম সেরে নিই, দোকানে আজকে যাবো, আজ ঠাকুর আসবে।
গুন্ডা চলে এলো, তাড়াতাড়ি কর। হয়েছে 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 হয়েছে, নাচ নাচ একটু, নাচ একটু। ওই যে দুটো ঠাকুর আছে, দুটো টাকা দুটো আছে। এ বল না জয় শ্রীরাম, মিতালি বল বল। আজকে আলাদা জল না রে।
তো দেখো ঠাকুর চলে এসছে, এবার মেলা শুরু। আর আমাদের এই মেলাটা এক মাস ধরে হয়। তো মেলাতে যাব, ভিডিও বানাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।